আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমার আজকে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভ্লগের পারপাসটা হচ্ছে মাস্টার সার্ভিসিং। এই তো আমার বাইক, আজকে আমার বাইকের মাস্টার সার্ভিস হবে। বাইকটা গ্যারেজেই রাখা আছে। হ্যালো বাইক লাভার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখব লিফান কেপিআর বাইকের মাস্টার সার্ভিস কীভাবে করা হয়, কখন করা উচিত আর কি কি জিনিস চেক করতে হয়। আপনি যদি একজন কেপিআর ইউজার হয়ে থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য একবারে পারফেক্ট। মাস্টার সার্ভিস হচ্ছে একটা ফুল চেক আপ প্যাকেজ। একবারে বাইকের ইঞ্জিন থেকে শুরু করে ব্রেক, চেইন, ক্লাচ, সাসপেনশন সব কিছু সার্ভিস করা হয়। সাধারণত একটা বাইক কেনার পর পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটার চলার পর অথবা ছয় মাস অন্তর অন্তর বাইকের মাস্টার সার্ভিস করানো উচিত। বাইকের মাস্টার সার্ভিস করানোর জন্য অনেক গ্যারেজই আছে, তবে লিফানের স্পেশালাইজড গ্যারেজ বলতে গেলে আমরা মোটো গ্যারেজকেই বুঝি। না না, এটা কোনো পেইড রিভিউ না, আমি নিজে সহ আরও অনেক কেপিআর ইউজারই সাজেস্ট করে থাকি এই গ্যারেজটিকে। শুধু মাস্টার সার্ভিস নয়, কেপিআরের পার্টস থেকে শুরু করে সকল প্রকার ইঞ্জিন অয়েলও এখানে পাওয়া যায়। আমি আমার ভিডিও লিস্টে বেশ কিছু ভিডিওর সাজেশন লিখে রেখেছি, যেমন কেপিআরের মেনটেনেন্স কস্ট কেমন কিংবা রিপ্লেসমেন্ট হিসেবে অন্য বাইকের কোন কোন পার্টস ব্যবহার করা যায় ইত্যাদি। তাই চেষ্টা করবেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। মোটো গ্যারেজের ঠিকানা আপনাদের সুবিধার্থে আমি জানিয়ে রাখছি। মোটো গ্যারেজটি মিরপুরের ষাট ফিটে অবস্থিত। আপনি চাইলে আগারগাঁও, শ্যামলী কিংবা মিরপুর দুই নাম্বার অথবা মিরপুর দশ নাম্বার দিয়েও গ্যারেজে ঢুকতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি গ্যারেজে নিয়ে যাই। ঢাকা শহরের চিরাচরিত জ্যাম ঠেলে আমরা চলে আসলাম মিরপুরের ষাট ফিটে অবস্থিত মোটো গ্যারেজে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়িটির কাজ করা শুরু হয়ে গিয়েছে। এখানে বেশ যত্ন সহকারে কাজগুলো করানো হয়, যা সত্যিই প্রশংসনীয়। গ্যারেজে আসার পর একজন টেকনিশিয়ান আমার বাইকটিকে টেস্ট রাইড দিয়ে আসেন সমস্যা আছে কিনা তা বোঝার জন্য। আলহামদুলিল্লাহ তিনি তেমন কোনো সমস্যা খুঁজে পাননি বলে জানান আমাকে, তবে কিছু পরামর্শ দেন যেহেতু আমি বাইকটিকে সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম। তিনি পরবর্তী সার্ভিসিংয়ের সময় বল রেসার এবং সামনে পেছনে ব্রেক শু পাল্টে ফেলার কথা বলেন। বলে রাখা ভালো, লিফানের পার্টস বর্তমানে কম বেশি সব জায়গাতেই পাওয়া যায়, যার প্রাইসিংও সবার নাগালের মধ্যেই। এয়ার ফিল্টার যদি অনেক বেশি ময়লা হয়ে যায় তাহলে সেটা চেঞ্জ করাই ভালো, না হলে পরিষ্কার করলেও হয়ে যায়। চেইনটা স্প্রে দিয়ে ভালো করে পরিষ্কার করা হয়, তারপর স্পেশাল চেইন লুপ দিয়ে লুব্রিকেট করা হয়। এতে চেইন দীর্ঘস্থায়ী হয় এবং স্পিডিংও স্মুথ হয়। ফ্রন্ট ও রিয়ার ব্রেক প্যাড চেক করে দেখা হয়, প্যাড ঘষে গেলে নতুনটা লাগানো হয় এবং ব্রেক অয়েলও চেক করে দেখা হয়। তবে লাকিলি আমাকে কোনো ব্রেক প্যাড চেঞ্জ করতে হয়নি। কেপিআরের ক্লাচ অনেকটাই স্পোর্টস বাইকের মতো, তাই ক্লাচের ফ্রি প্লে ঠিকমতো সেট করা জরুরি। বেশি টাইট বা লুজ হলে সমস্যা হতে পারে। এবার বাইকের সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তার ইঞ্জিন অয়েল। একশো পঁয়ষট্টি সিসি সেগমেন্টের অন্যান্য বাইকের তুলনায় লিফান কেপিআর এর ইঞ্জিন কিছুটা বড়, যার দরুন এতে ইঞ্জিন অয়েল দিতে হয় বারোশো এমএল এর মতো। কেপিআর এর জন্য টেন ডাব্লিউ ফর্টি গ্রেডের ভালো ব্র্যান্ডের অয়েল ব্যবহার করুন। পুরনো অয়েল বের করুন এবং এর পাশাপাশি আপনি মোবিল ফিল্টারটাকেও পাল্টে ফেলুন, এতে ইঞ্জিন স্মুথলি পারফর্ম করবে। ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে আমার প্রথম পছন্দ এডনকের টেন ডাব্লিউ ফর্টি, যার সেমি সিনথেটিকের বারোশো এমএল এর দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, অপরদিকে ফুল সিনথেটিকের প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। কেপিআরের যে হিটিং ইস্যুটা আছে এই ইঞ্জিন অয়েল ব্যবহারের ফলে তা অনেকটাই রিডিউস হয়েছে।
আমি যেহেতু ভিডিওটা সাতাশ তারিখ শ্যুট করেছি, সার্ভিসিংয়ের পর আমি অলমোস্ট একশো কিলোমিটার প্লাস বাইকটি চালিয়ে ফেলেছি ভিডিও পাবলিশ হওয়ার আগ পর্যন্ত। সেই অভিজ্ঞতা থেকেই বলতে পারি ADNOC ten W forty Lifan KPR এর জন্য একদম পারফেক্ট। একবার চেঞ্জ করলে আপনি অনায়াসে দুই হাজার থেকে বাইশশো কিলোমিটার পর্যন্ত চালিয়ে ফেলতে পারবেন। তবে আমি কখনোই বাইকের ইঞ্জিনের ওপর প্রেশার দিয়ে বেশি কিলোমিটার চালানোকে সমর্থন করি না। সার্ভিসিংয়ের শেষে তারা গাড়িটিকে অত্যন্ত যত্ন সহকারে পরিষ্কার করতে থাকে, যা আপনারা সার্ভিসিং শেষে আমি সরাসরি চলে আসি বিজয় সরণিতে অবস্থিত আর্মি দ্বারা পরিচালিত ট্রাস্ট ফিলিং স্টেশনে। দেখেন, আমরা যেই পরিমাণে ভেজাল অকটেন পাই পাম্পগুলো থেকে তা চিন্তারও বাহিরে। তাই চেষ্টা করবেন তুলনামূলক ভালো অকটেন পাওয়া যায় এমন কোনো পাম্প থেকে নিয়মিত অকটেন সংগ্রহ করতে। এতে আপনার গাড়ির ফুয়েল ইনজেকশন সিস্টেম আপনাকে অনেকদিন পর্যন্ত সার্ভিস দেবে। অনেকেই মাস্টার সার্ভিস স্কিপ করে শুধু ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন, এটা একদমই ঠিক না। চেইন লুব না করলে বাইকে আওয়াজ হয় ও চেইন ঘষে যায়। অনেকে বাজে মানের ইঞ্জিন অয়েল ইউজ করেন। সামান্য কত টাকা সেভ করার জন্য আপনি আপনার গাড়ির মারাত্মক লেভেলের ক্ষতি করছেন। সবসময় অথরাইজড সার্ভিস সেন্টার থেকে কিংবা বিশেষায়িত সার্ভিস সেন্টার থেকে গাড়ির কাজ করান। যে কোনো পরিবর্তনের আগে নিজে দেখে নিন, প্রয়োজন হলে ভিডিও করে রাখুন, যাতে পরবর্তীতে আপনি গ্যারেজে গিয়ে টেকনিশিয়ানকে দেখাতে পারেন। প্রশ্ন আসতেই পারে খরচ কেমন। সাধারণত মাস্টার সার্ভিসের খরচ হয় এক হাজার থেকে দুই হাজার টাকার মধ্যে, যেটা নির্ভর করে আপনার বাইকের অবস্থা ও কোন কোন পার্টস চেঞ্জ হচ্ছে তার উপর। তবে মোটো গ্যারেজে জেনারেল সার্ভিসের প্রাইস হচ্ছে ছয়শো টাকা এবং মাস্টার সার্ভিসের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। তো ভাইরা, এটা ছিল লিফান কেপিআর বাইকের মাস্টার সার্ভিসের সম্পূর্ণ গাইডলাইন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এরকম বাইক রিলেটেড আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সেফভাবে রাইড করবেন।
I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive.